বা আল্লাহ আমরা অবলম্বন করে আল্লাহ বলেছেন আসমান থেকে বরকতের দুয়ার উন্মোচন করবে অতএব ইমান এবং তাকুয়ার চর্চা করা এটা হলো আমাদের রিজিক বৃদ্ধি এবং রিজিকের বরকতের একটি অন্যতম কারণ দ্বিতীয়ত হল ইস্তেক ফার করা সুরানু হালদুল আলমিনামের জাতিকে নুরাজের ভাষা নির্দেশ করেছেন তিনি বলেছেন ফাকুল তুস্তাক ফিরুরকম ইন্না হুকানা আমি বলেছি আমার জাতিকে তোমরা আল্লাহর কাছে ইস্তেকফার করো ক্ষমা প্রার্থনা করো তাহলে কি হবে

আত্মীয়তার বন্ধনগুলোকে সবসময় ভালো রাখে আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করে এবং তাদের সাথে কানেক্টেড থাকে আর এর পাশাপাশি আরেকটি এমন হলো যে আল্লাহ তালার নিয়ামত শুকুর আদায় করো আলাম রচিহ ইনসাকার তোমরা আজিদার নম কেউ তোমরা যদি আমার শুক্রিয়া আদায় করো আমি নিয়ামত আর বাড়িয়ে দিব আল্লাহ যেটুকু দিয়েছেন সেগুলোর জন্য আলহামদুলিল্লাহ বললে অন্যতরণ আল্লাহ আমাকে ভালো রাখছেন সুক্রিয় আদায় করলে আল্লাহ তালার নিয়ামত আর বাড়িয়ে দেবেন ইশাআ আল্লাহ সাদাকার মাধ্যমেও কিন্তু রিজিক লাভ হয় এবং নামাজের পর আল্লাহ তালা বলেছেন আমরা যেন মসজিদ থেকে বের হয়ে আল্লাহ তালার করোনা তালাস করি এবং নামাজ থেকে বের হয়ে মসজিদ থেকে যখন আমরা বের হবো তখন আল্লাহ আলুক ফদলিকে দোয়া পড়ার শিক্ষা অভিযোগ দিয়েছেন এখানে ফজল অর্থাৎ করুণার চাইতে চাইতে বলা বলা হয়েছে হয়েছে অর্থাৎ রিজিক আপনি যখন মসজিদ থেকে বের হওয়ার সময় চেয়ে আল্লাহর কাছে বের এবং আপনার আপনি সিরিয়াস আন্তরিকতার সাথে কাজ করবেন আপনার জীবনে বরকত আসবে সকালবেলা কাজ শুরু করলেও জীবনে বরকত নেমে আসেন বলেছেন আল্লাহ বাড়ি আল্লাহ আমার জন্য সকালের সময়টাতে বরকত দান করুন এই জন্য বরকত লাভের যত মাধ্যম আছে সেগুলো আমরা অবলম্বন করবো বিসমিল্লা বলে কোনো কাজ করলো সেখানে আল্লাহ তালা বারাকা দিয়ে থাকেন অতএব রিজিকের বৃদ্ধি বা রিজিকের বরকতের জন্য এই আমলগুলো আমরা করতে পারি কোরআন হাদিসের আলোকে দীর্ঘদিন ধরে চশমা ব্যবহারের কারণে চশমা আমার অঙ্গের মতো হয়ে গেছে নামাজের সময়ও চশমা সাধারণত পরাই থাকে অনেক সময় চশমার কারণে সিজদায় নাক পুরোপুরি ফ্লোরে লাগে না এতে কি নামাজের সমস্যা হবে আহ উত্তর হলো দর্শক সাধারণত চশমা ব্যবহার করলে নাক এবং কপাল ফ্লোরে চশমা ব্যবহার করেও আহ লাগানো যায় যদি আপনার চশমাটা এরকম হয় যে না এই চশমা পরে সেজদা দিলে না অথবা কপাল যে একটা উপরে তুলে রাখতে হয় না কপাল দুইটা সমান্তর ভাবে ফ্লোরে বা যে জায়গায় সেজ সেখানে লেগে থাকে না চশমাটা যদি মাঝের অংশটা এত বেশি উঁচা হয় তাহলে সেক্ষেত্রে সেই চশমা খুলে আপনাকে নামাজ পড়তে হবে কারণ সাল্লাম বলেছেন অমির চুয়ানুদা আলাইস আতে আউ জমিন আমাকে সাতটি অঙ্গের উপর বা সাতটি আহ হাড্ডির উপরে শক্ত অঙ্গের উপরে সেজদা করতে নির্দেশ করা হয়েছে এর মধ্যে একটা হলো নাক এবং কপাল অতএব এটা সেজদায় মিশাতে হবে এবং লাগাতে হবে তা না হলে কিন্তু আপনার শেষ হবে না নানার মৃত্যুর পর তার জানাজায় অনেক মানুষ হাজির হয়েছিলেন লোকে এখনো বলা বলি করে অমুকের জানা যায় তারাও পড়েছে আমার জানার বিষয় হলো কোনো মানুষের জানাজা কি ফেরেস পড়ে আর জানাজা লোক বেশি হওয়া কি লোকটি জান্নাতি হওয়ার আলামত প্রিয় দর্শক আপনার প্রশ্ন উত্তর হলো জানাজায় ফেরেস তারাও কখনো কখনো উপস্থিত হয় এটি প্রেনবী সাল্লাহ থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে যে হাদিসটি সোনা বর্ণিত হয়েছে সে হাদিসের আলোকে বোঝা যায় এবং প্রমাণিত হয় করেছেন যে নবী করিম সাল্লাম একটি যাওয়ার সময় তাকে যখন চড়তে বলা তিনি অস্বীকার করলেন এবং জানাজা পড়ে ফেরার সময় তিনি যা বাহন ঠিকই চড়লেন যখন তাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি প্রথমে বাহনে কেন চড়তে চাননি তিনি তখন বললেন এই জানাজা বিপুল পরিমাণ ফেরেস্তারা উপস্থিত হয়েছেন এবং সমস্ত শূন্য জায়গাগুলো ফেরেস্তায় পরিপূর্ণ ছিল এই জন্য আমি বাহনে চড়তে পরিষ্কার ভাবে বোঝা গেল যে জানা যায় ফেরেস্তা উপস্থিত হতে পারে মানুষের ফেরেস্তা উপস্থিত হওয়াটা এটি অস্বাভাবিক কোন বিষয় নয় তবে প্রত্যেক মুসলমানের জানাজাতেই যে ফেরেস্তারা উপস্থিত হয় এমনটি কিন্তু হাদিস থেকে বোঝা যায় না এখান থেকে একটি বিশেষ ঘটনা বোঝা যায় অতএব বিশেষ কোন ব্যক্তির ক্ষেত্রে তার মর্যাদা আল্লাহর কাছে তার সম্মানের খাতিরে ফেরেস্তারা তার জানাজা সামিল হতে পারেন সেই সাথে আরেকটি বিষয় এখানে আহ উল্লেখ করার মতো সেটি হলো নবী করিম সাল্লা সাল্লাম যে বাহনে চলেননি অথচ সাধারণ মানুষ তো অনেকে হয়তো বাহনে এসেছেন তাহলে তাদের কি হবে উত্তর হলো যে নবী করিম সাল্লাহিসাল্লাম যেখানে আহ তাকে আল্লাহ তালা ওহির মাধ্যমে জানিয়েছেন বা তিনি তার সামনে আল্লাহ তালা বিষয়টাকে স্পষ্ট করেছেন তিনি দেখতে পেয়েছেন সেই জন্য তিনি বাহনে চড়াননি অন্যদের বেলা যেহেতু এটি প্রযোজ্য নয় অতএব তাদের বাহনে চড়লে অসুবিধা তাদের জন্য ছিল না আর এই হাদিসের আলোকে বোঝা গেল যে আপনার নানায় বিপুল আপনার নানা জানাজা বিপুল পরিমাণ মানুষ হলে সেখানে কিছু ফেরেস্তাও থেকে থাকতে পারেন জানাজা উপস্থিত হলে তার দুটি রূপ হতে পারে একটি হল জিনের মতো যে যেকোনো আকৃতি ধারণ করবার ক্ষমতা দিয়েছেন আকিদা অনুযায়ী ফেরেস্তারা যেকোনো আকৃতি ধারণ করতে পারেন সেই হিসাবে তারা মানুষের আকৃতি ধারণ করে উপস্থিত হতে পারেন আবার তারা বাতাসের সাথে মিশে যেতে পারেন মানুষের চোখের আলে অদৃশ্য থাকতে পারেন জিনের মতো যে তাদের উপস্থিতি মানুষটির পাবে না অতএব সেভাবেও তারা উপস্থিত হতে পারেন দুইভাবেই উপস্থিত হওয়ার সম্ভাবনা রয়েছে আপনার নানা জানা যায় বিপুল পরিমাণ যে মানুষ হয়েছে তা হতে পারে তারা সবাই সাধারণ মানুষ কাকতেলের ভাবে এটা হতে পারে আবার আল্লাহর কাছে প্রিয় বান্ধা হওয়ার কারণে বা মানুষের কাছে প্রিয় হওয়ার কারণে বেশি মানুষ উপস্থিত হয়ে থাকতে পারেন আবার এর মধ্যে কিছু লোক ফেরেস্তা থাকলেও থাকতে পারেন বাকি এর কোনোটিকে আসলে হলফ করে বলা কঠিন যে এখানে ফেরেস্তারাই জানাজা পড়েছে এমনটি নিশ্চিত করে বলা মুশকিল তবে জানা যায় মানুষ বেশি হলে এটি জান্নাতি হওয়ার আলামত এইভাবে হাদিসে না আসলেও তবে এটি ভালো লক্ষণ হিসেবে হাদিসের উল্লেখ হয়েছে যেটি সুরেন আহমদে মুসাদ আহমদে বর্ণিত হয়েছে আহমাদ আসাদ আলাহ রহমানা করেছেন জানিক সাল্লাহমসাদ মামিন মাহিন্লা আলহি নাস কোনো মানুষের জানাজা যদি অনেক মানুষ পড়ে সে যুগে একশত মানুষ উপস্থিত হওয়াটা অনেক বিরল ব্যাপার ছিল কারণ একশত মানুষের সমাগমটাও একটা এলাকাতে একটা জনপদে অনেক বড় বিষয় ছিল তো সেই ফিগারটা উল্লেখ করে আমাদের আয়সা বর্ণিত হাজিন বিশ্লা আসলাম বলেছেন যে এরকম অনেক মানুষ উপস্থিত হয়ে একশো মানুষ উপস্থিত হয়ে যদি তার জন্য সুপারিশ করে তাদের সুপারিশ গ্রহণ করা হয় তার মানে বেশি মানুষ মুসলমানদের জানাজাতে সামিল হলে কোনো ব্যক্তির সেটি তার পক্ষে আল্লাহ আল্লাহতালার দরবারে যে সুপারিশ করা হয় সেটি কবুল হওয়ার লক্ষণ বা আলামত এটি সৌভাগ্যবান মানুষের একটি চিহ্ন বলা যেতে পারে তবে চিহ্ন বা আলামত দিয়েই সবসময় মানুষের চূড়ান্ত ফয়সালা করা যায় না আমরা শুধুমাত্র সুধারণা করতে পারি এরপরে প্রশ্ন হলো মোজার উপরে মাসা করার বিধান জানতে চাই কি ধরনের মোজার উপরে মাসা করা যাবে একবার মোজার কতদিন মাসা করা যাবে এর উত্তর হলো যে মোজার মাসা করার এই বিধানটি আহলুস জামাতের একটি আলামত যারা জান্নাতের পথযাত্রী এবং নবী সাদ আলোচনার ভাষায় যারা যারা হকপন্থী এবং নবী সাদ আলোচনার ভাষায় যারা সাহায্যপ্রাপ্ত দল এবং আহ যারা ফেরকায় নাজি বা আখারাতে মুক্তি পাবে সেই মানুষগুলোর বৈশিষ্ট্য হল তারা আহ সুন্নাতের আহ সুন্নাত রাসুলের অনুসারী এবং ক্রামের জামাতের অনুসারী তাদের একটা বৈশিষ্ট্য হলো তারা মুজার উপরে মাসা করাকে জায়েজ মনে করে অর্থাৎ একজন মানুষ পূর্ণাঙ্গ অজু করার পর যে অজুতে হাত মুখ ধুয়েছেন পাও ধুয়েছেন আহ মাথা মাসে করেছেন পূর্ণাঙ্গ অজু হয়েছে অজু অবস্থায় তিনি যদি মোজা পড়েন এবং সেটা পরে তিনি যদি আহ চব্বিশ ঘন্টা পর্যন্ত এটা পরিধান করা অবস্থা থাকে না খোলেন তাহলে তিনি উজু করবেন পাও ধোয়ার জায়গায় পাও না ধুয়ে ভিজা হাত পায়ের উপরে মুজার উপরে মাসাহ করে নিলেই হবে উপরের অংশে শুধু একটু আহ টেনে নিলেই চলবে দুই পায়ে দুইবার দুই হাত দিয়ে তো এইভাবে যদি আমরা মাসা করি তাহলে ইনশাল্লাহ মুজার উপরে মাসাহ করা হয়ে যাবে কিন্তু এই মুজাটি ফুকাহনাফের মতে চামড়া মোজা হতে হবে অথবা কাপড়ের মোজা হলে এমন কাপড়ের মোজা হতে পারে যেটা চামড়া মোজার মতোই পারপাস সার্ভ করে যেটা পরে তিন মাইল পর্যন্ত হাঁটা যায় বহুদূর পর্যন্ত হাঁটা যায় অথবা এবং সেই সাথে যেরকম দিলে যেরকম পায়ে লাগে না এই মোজার উপরে লাগবে না আজকাল যে সমস্ত আপনার সুতার মোজা পাওয়া যায় বা কাপড় মোজা পাওয়া যায় সে সমস্ত গুলো আসলে এই পারপাস সার্ভ করে না এই জন্য ফুকা হানাফের মতে এই মোজার উপর মাশা করা চলবে না যদি এ সম্পর্কে সোদের ওলামা বা বাহামুলি মোজার ওলামাইকরাম তাদের মত ভিন্ন তারা মনে করেন যে এই মোজাগুলোর উপরে মাছা করা চলবে আর মাসাটা আমরা যখন নিজ ঠিকানায় থাকবো তখন চব্বিশ ঘন্টা পর্যন্ত আমরা মাসা করতে পারবো আর যদি সফরে থাকি তাহলে তিন দিন তিন রাত পর্যন্ত মাসা করা যাবে এবং এটা শীত গরম সব মৌসুমে করা যাবে এবং মাসা করার কারণে কোনো স্বভাবের কমতি হবে না